বিষ্ণু নমো বিষ্ণু নমো ভদ্রকাল নমো নিত্য সরস্বত নমো নমো বেদ বেদাঙ্গ বিদ্যা স্থানে এব চ এষ সচন্দন গন্ধ পুষ্প বিল্ল পত্রাঞ্জলি নমো শ্রী শ্রী সরস্বতী চরণে পুষ্পাঞ্জলি।
আজকের ভিডিওটার মাধ্যমে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব পশ্চিমবঙ্গের montrisobha। তার আগে সরস্বতী পুজোয় ঘুরতে যাওয়ার কিছু ছবি এবং যে সমস্ত দেবী প্রতিমা দেখেছি তাদের কিছু ছবি, আমার হাতে আঁকা ছবি, আমাদের স্কুলের সরস্বতী পুজো, কলেজের সরস্বতী পুজো, সমস্ত কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমার সহজ রেসিপি ইউটিউব চ্যানেল মানে রান্নার চ্যানেল বা @সহজরেসিপি352 চ্যানেলে গিয়ে তোমরা যে লেটেস্ট ভিডিওটা পাবে তাতেই সমস্ত কিছু শেয়ার করা আছে। স্কুলের আলপনা, নিমন্ত্রণ বাড়ি গিয়েছিলাম সরস্বতী পুজোর দিন, সেই সমস্ত ভিডিও, স্কুলে যে দেয়াল চিত্র সুন্দর সুন্দর ছবি এঁকেছে, কারুকার্য, সেগুলো সমস্ত কিছু শেয়ার করেছি। একই ভিডিও দুবার ছাড়লে রিইউজ কন্টেন্ট হয়ে যাবে, তাই সেগুলো ডিটেলসে আর দিলাম না। ওই চ্যানেলে গিয়ে ডিটেলস ভিডিও দেখে নিতে পারো। এটা হচ্ছে কলেজের আলপনা আঁকা, এটাও ওই চ্যানেলে দেওয়া আছে, তাও এখানেও আমি আরেকটু ছোট করে দিয়ে দিলাম। কলেজে সরস্বতী পুজোর ঠাকুর আনা থেকে শুরু করে আলপনা দেওয়া এবং ঠাকুর নিয়ে আসার পরে স্যার দিদিমণিদের সঙ্গে ছাত্রছাত্রীদের তোলা কিছু ছবি, পুষ্পাঞ্জলির সময়ের ছবি, সমস্ত কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটা দেখতে থাকো, অনেকটাই এনজয় করতে পারবে। তার সঙ্গে এবার পড়ার বিষয়টাও এরপরে আলোচনা করতে থাকবো, দেখতে থাকো ভিডিওটা সম্পূর্ণভাবে।
Guys, welcome back to our channel Mangala Pal educational channel. আজকের এই ভিডিওটার মাধ্যমে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি
পশ্চিমবঙ্গের montrisobha সম্পর্কে, এখন বর্তমানে কোন কোন মন্ত্রী কোন কোন পদে আছে সেই সম্পর্কিত আজকের ভিডিওটা। তোমরা যদি ভালো রিপ্লাই দাও বা ভালোভাবে দেখো তাহলে ভারতের montrisobha বিষয়েও আলোচনা করব। তবে কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের এই ভিডিওটা। মন্ত্রীদের তালিকা সবসময় এক থাকে না, প্রতি মুহূর্তেই কিছুদিন অন্তর অন্তরই পাল্টে যায়। আমি গুগল থেকে সংগ্রহ করেছি। এই মুহূর্তে যে সমস্ত মন্ত্রী যে সমস্ত পদে আছে সেইগুলোই আলোচনা করব। রিসেন্ট মন্ত্রীদের তালিকা। বিভাগের নাম হচ্ছে স্বরাষ্ট্র ও পার্বত্য বিষয়ক, নাম হচ্ছে Mamata Banerjee. Phone number, fax number, email number দেওয়া আছে, চাইলে তাদের সঙ্গে যোগাযোগ করা যাবে। আমাদের আলোচ্য বিষয় হচ্ছে বিভাগ এবং কোন মন্ত্রী কোন দায়িত্বে আছেন।
কর্মীবর্গ ও প্রশাসনিক সংস্কার বিভাগের মন্ত্রী হচ্ছে মমতা ব্যানার্জি। তথ্য ও সংস্কৃতি বিভাগের মন্ত্রী হচ্ছে মমতা ব্যানার্জি। ভূমি ও ভূমি সংস্কার এবং উদ্বাস্তু ত্রাণ ও পুনর্বাসন বিভাগের মন্ত্রী হচ্ছে মমতা ব্যানার্জি। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তরের মন্ত্রী হচ্ছে মমতা ব্যানার্জি। পরিকল্পনা ও পরিসংখ্যান বিভাগের মন্ত্রী হচ্ছে মমতা ব্যানার্জি। সংখ্যালঘু বিষয়ক ও মাদ্রাসা শিক্ষা বিষয়ক মন্ত্রী হচ্ছে মমতা ব্যানার্জি। তাহলে কোন মন্ত্রী কোন কোন পদে আছে বা একটা মন্ত্রী কোন কোন পদে আছে সেই সমস্তগুলো তোমাদের জেনে নিতে হবে। এর পরের হচ্ছে পরিবেশ বিভাগের মন্ত্রী হচ্ছে মোহাম্মদ গোলাম রাব্বানী। শ্রম বিভাগের মন্ত্রী হচ্ছে মলয় ঘটক, এটা পরীক্ষায় অনেক সময় আসে। পরিষদ বিষয়ক মন্ত্রী হচ্ছে শোভনদেব চট্টোপাধ্যায়, এটাও আসে। রাষ্ট্রায়ত্ত উদ্যোগ ও শিল্প পুনর্গঠনের মন্ত্রী হচ্ছে জ্যোতিপ্রিয় মল্লিক। খাদ্য প্রক্রিয়াকরণ ও উদ্যান পালন বিষয়ক মন্ত্রী হচ্ছে অরূপ রায়, এটাও পরীক্ষায় আসে। নগরোন্নয়ন ও পৌর বিষয়ক মন্ত্রী হচ্ছে ফিরহাদ হাকিম, এটাও খুব ইম্পর্টেন্ট। বিজ্ঞান ও প্রযুক্তি ও জৈব প্রযুক্তি বিষয়ক মন্ত্রী হচ্ছে উজ্জ্বল বিশ্বাস। শিল্প ও বাণিজ্য মন্ত্রী হচ্ছে শশী পাঁজা। এটা যেহেতু অঙ্গনওয়াড়ি বিষয়ক পশ্চিমবঙ্গের মন্ত্রী, তাই এই শশী পাঁজা আর কোন কোন দপ্তরের মন্ত্রী আছেন এটাও তোমাদের জেনে নেওয়া খুবই গুরুত্বপূর্ণ অঙ্গনওয়াড়ি পরীক্ষার্থীদের ক্ষেত্রে। পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন বিষয়ক মন্ত্রী হচ্ছে প্রদীপ মজুমদার, পঞ্চায়েত স্তরের পরীক্ষার জন্য এটাও ইম্পর্টেন্ট। উত্তরবঙ্গ উন্নয়নের মন্ত্রী হচ্ছেন উপায়ন গুহ। তথ্য প্রযুক্তি ও ইলেকট্রনিক্স বিভাগের মন্ত্রী হচ্ছে বাবুল সুপ্রিয়। উপভোক্তা বিষয়ক মন্ত্রী হচ্ছে বিপ্লব মিত্র। বন দপ্তরের মন্ত্রী হচ্ছে জ্যোতিপ্রিয় মল্লিক। জ্যোতিপ্রিয় মল্লিক আগেও জেনেছ একটা মন্ত্রী পদে আছেন, তাহলে কোন কোন মন্ত্রী পদে জ্যোতিপ্রিয় মল্লিক আছে এটাও জেনে নেবে। অচিরাচরিত শক্তির উৎস পদের মন্ত্রী আছেন বাবুল সুপ্রিয়। বাবুল সুপ্রিয় আগেও একটি মন্ত্রী পদে ছিলেন, সেটাও জেনে নেবে। সুন্দরবন বিষয়ক মন্ত্রী হচ্ছেন বঙ্কিমচন্দ্র হাজরা। জলসম্পদ অনুসন্ধান ও উন্নয়ন মন্ত্রী হচ্ছে মানস রঞ্জন ভূঁইয়া। সেচ ও জলপথ বিষয়ক মন্ত্রী হচ্ছে পার্থ ভৌমিক। আইন বিষয়ক মন্ত্রী হচ্ছে মলয় ঘটক। বিচার বিষয়ক মন্ত্রী হচ্ছে মলয় ঘটক, এটাও খুব ইম্পর্টেন্ট। মলয় ঘটক কোন কোন মন্ত্রী পদে আছেন? পূর্ত বিষয়ক মন্ত্রী হচ্ছে পুলক রায়। বিদ্যুৎ বিষয়ক মন্ত্রী হচ্ছে অরূপ বিশ্বাস। যুব কল্যাণ ও ক্রীড়া বিষয়ক মন্ত্রী হচ্ছে অরূপ বিশ্বাস। সমবায় মন্ত্রী হচ্ছে প্রদীপ মজুমদার। খাদ্য ও সরবরাহ বিষয়ক মন্ত্রী হচ্ছে রথীন ঘোষ, এটাও ইম্পর্টেন্ট। পরিবহন মন্ত্রী হচ্ছে স্নেহাশিস চক্রবর্তী, এটাও ইম্পর্টেন্ট। আবাসন মন্ত্রী হচ্ছে অরূপ বিশ্বাস। কোন কোন মন্ত্রী কোন কোন পদে আছে একটা ছাড়া অনেকগুলো করে জেনে রাখতে হবে।
ক্ষুদ্র, ছোট ও মাঝারি এবং বস্ত্রশিল্প বিষয়ক মন্ত্রী হচ্ছেন চন্দ্রনাথ সিনহা। কৃষি বিষয়ক মন্ত্রী হচ্ছে শোভনদেব চট্টোপাধ্যায়, এটি ইম্পর্টেন্ট। বিদ্যালয়ের শিক্ষা মন্ত্রী হচ্ছে ব্রাত্য বসু। উচ্চশিক্ষার মন্ত্রী হচ্ছে ব্রাত্য বসু, এগুলো ইম্পর্টেন্ট। জনস্বাস্থ্য কারিগরি বিষয়ক মন্ত্রী হচ্ছে পুলক রায়। নারী ও শিশু উন্নয়ন এবং সমাজ কল্যাণ দপ্তরের মন্ত্রী হচ্ছেন শশী পাঁজা, খুব খুব ইম্পর্টেন্ট। আমি যতদিনে ভিডিওটা করছি বা তোমরা যতদিনে ভিডিওটা দেখবে ততদিনে অনেক মন্ত্রী পাল্টে যেতে পারে, তাই তোমরা রিসেন্ট যে মন্ত্রী বা তোমরা যখন পরীক্ষা দেবে সেই সময় যে মন্ত্রী যে পদে আছে সেই অনুযায়ী এটা দেখো। কিছু মন্ত্রী অবশ্যই পাল্টে যাবে সেই সময়ে, বুঝে শুনে পড়ো। বিপর্যয় ব্যবস্থাপনা ও অসামরিক প্রতিরক্ষা বিষয়ক মন্ত্রী হচ্ছেন জাভেদ আহমেদ খান, এটাও খুব ইম্পর্ট্যান্ট। প্রাণী সম্পদ বিকাশের মন্ত্রী হচ্ছেন স্বপন দেবনাথ। জনশিক্ষা প্রসার ও গ্রন্থাগার পরিষেবার মন্ত্রী হচ্ছেন সিদ্দিকুল্লা চৌধুরী, এটাও ইম্পর্ট্যান্ট। তার নিচে থেকে শুরু হয়ে যাচ্ছে রাষ্ট্রমন্ত্রী বা দেশের মন্ত্রী, কিন্তু আজকে আর তোমাদের সঙ্গে দেশের মন্ত্রী বিষয়ে আলোচনা করব না, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, পরের কোনো এক ভিডিওতে শেয়ার করব।
আজকের এই ভিডিও কেমন লাগলো কমেন্ট সেকশানে জানাও। ভিডিও ভালো লাগলে লাইক করো, চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, বন্ধু বান্ধবী সবার মাঝে ভিডিওটা শেয়ার করে দাও। আমি ফিরে আসবো অন্য কোনো এক শিক্ষামূলক ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাই স্টে হেলদি, স্টে হ্যাপি।